সম্প্রতি ঘুরে এলাম উত্তরবঙ্গ, আর আমি আমার অভিজ্ঞতা বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। আজকে তার চতুর্থ পর্ব। আগের পর্বে আপনারা দেখেছেন যে কিভাবে আমি শিলিগুড়ি থেকে সেবক ব্রিজ ক্রস করলাম, আর আজকে আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন সেবক ব্রিজের পরবর্তী যে রাস্তা, যেটা চা বাগান এবং পাহাড়ের মধ্যে দিয়ে চলে গেছে, সেই রাস্তার। আপনারা যারা গাড়ি করে যাবেন তারা এই ভিডিওটা দেখলে রাস্তা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। আর একেবারে শেষে আপনারা দেখতে পাবেন চালসা ভিউ পয়েন্ট আর মেটেলি যাবার সেই সুন্দর রাস্তাটা। সুতরাং ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। সময়টা জুন মাসের দ্বিতীয় সপ্তাহ। দুটো পরিবার মিলে আমার গাড়ি করে বেরিয়ে পড়েছি এবারে উত্তরবঙ্গ সফরে। আর এবারে গন্তব্য হলো ঝালং রিভার ক্যাম্প। আপনারা যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই দেখেছেন যে আমি আমার এই উত্তরবঙ্গ সফরের প্রথম ভিডিওটাই দিয়েছি ঝালং রিভার ক্যাম্প দিয়ে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের এবারের ট্যুরের দ্বিতীয় দিন। আর ঠিক আগের ভিডিওটাতে আপনারা দেখেছেন যে কিভাবে আমরা শিলিগুড়ি থেকে সেবকের করোনেশন ব্রিজটা ক্রস করলাম। শিলিগুড়ি থেকে সেবকের করোনেশন ব্রিজ পর্যন্ত রাস্তাটা এক কথায় অসাধারণ, কিন্তু করোনেশন ব্রিজ পার হবার পরে রাস্তাটা কিন্তু অনেকাংশেই কাজ চলছিল, তাই বেশ কিছু রাস্তা আমরা কিন্তু পিচ পাইনি এবং সেখানে কাদা পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে যে লরিটা যাচ্ছে সেই লরিটার নিচে কিন্তু পুরো কাদা মাটি। খুব সাবধানে কিন্তু গাড়ি চালাতে হচ্ছিল, কারণ বাঁদিকেই পাহাড় আর ডান দিকেই দেখতে পাচ্ছেন খরস্রোতা তিস্তা নদী। আমার গোটা গাড়িটাই পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো বাইরেটা। তবে নির্মীয়মান রাস্তা সেটাকে অতিক্রম করার পর যখন ভালো রাস্তা পেলাম তখন সত্যি মনটা ভালো হয়ে গিয়েছিল, কারণ দুদিকে জঙ্গল আর তার মাঝখান দিয়ে মসৃণ কালো পিচ ঢালা রাস্তা। আর এই রাস্তাটা কিন্তু যথেষ্টই চওড়া। আপনারা যারা ড্রাইভ করে আসবেন তারা নির্ভাবনায় এই রাস্তায় আসতে পারেন, কোনো সমস্যা হবে না। সামনেই দেখতে পাওয়া যাচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস এবং ডান দিকেই রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ বন দপ্তরের দ্বারা পরিচালিত ফরেস্টের কটেজ, যেখানে আপনারা কিন্তু ডব্লিউবিএফডিসি লগ ইনে গিয়ে সেখানে বুক করে থাকতে পারেন। এই রাস্তার সৌন্দর্য এক কথায় অসাধারণ। আমি আপনাদেরকে অযথা রাস্তার বর্ণনা দিয়ে বিব্রত করব না বা বোর করব না। আপনারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন রাস্তার কি দারুণ একটা সৌন্দর্য। বিশেষ করে যারা লং ড্রাইভের মজা পেতে চান তাদের পক্ষে কিন্তু এই জায়গাটা এক কথায় অসাধারণ।
সামনের ভিউটা শুধু একবার দেখুন, আমি হলফ করে বলতে পারি আপনি জায়গাটার প্রেমে পড়ে যাবেন। আর এই রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু বেশ কিছু নদী পড়বে যার নাম কিন্তু আমাদের কাছে অজানা। বাদিকেই দেখতে পাচ্ছেন একটা খরস্রোতা পাহাড়ি নদী যা এবড়ো খেবড়ো পাথরের উপর দিয়ে বয়ে চলেছে, আর দূরে পাহাড়। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই পাহাড়ি নদীটা অতিক্রম করার পরেই একটা রাইট টার্ন রয়েছে, আর এই রাইট টার্ন নেওয়ার পরেই সামনে দেখতে পাওয়া যাবে রেলের একটা ওভারব্রিজ রয়েছে, অর্থাৎ উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে সড়ক পথ। ওই দেখুন সামনেই দেখতে পাচ্ছেন সেই রেল ব্রিজ। এর আগে যতবার এই রাস্তাতে গিয়েছি ততবারই এই ব্রিজটাকে ভীষণ সুন্দর লেগেছে, আজও যাচ্ছি অসাধারণ লাগছে। এই ব্রিজটা অতিক্রম করার পরে সামনে পড়বে আরও একটা স্বপ্নরাজ্য, সেটা হচ্ছে এলেনবাড়ি টি এস্টেট। আপনারা যারা সেবকের করোনেশন ব্রিজ পার হবার পর ডুয়ার্সে ঘুরতে যাবেন তারা ঠিক এই জায়গা অর্থাৎ এলেনবাড়ি টি এস্টেটে গাড়ি দাঁড় করিয়ে কিন্তু ছবি অবশ্যই তুলবেন, স্মৃতিতে সারা জীবন থেকে যাবে। আর এখানে চা বাগানের লুকটা কিন্তু একটু অন্যরকম, পাশ দিয়েই অর্থাৎ রাস্তার পাশ দিয়েই কিন্তু বয়ে গেছে রেল লাইন। চা বাগানের ভিতরে গিয়ে ছবি আপনারা তুলতেই পারেন, কোনো সমস্যা নেই, তবে হ্যাঁ পাতা ছিঁড়বেন না। আপনাদের জন্য কিছু স্টিল ফটোগ্রাফি উপহার দিলাম, আশা করি ছবিগুলো ভালো লাগবে। আর চা বাগানের নয়নাভিরাম দৃশ্য সে তো ভোলার নয়। আমার মেয়ে তো বেশ কয়েকটা পোজ দিয়ে ছবি তুলল। এলেনবাড়ি টি এস্টেট দেখার পরে আমরা আবার যাত্রা শুরু করলাম। এবার আমাদের গন্তব্য হচ্ছে চালসা ভিউ পয়েন্ট।
আপনাদের সকলের কাছে অনুরোধ, প্লিজ এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই রাস্তাটা কতটা সুন্দর। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনার অভিজ্ঞতা। দেখতে দেখতে আমরা এবার চালসার কাছে পৌঁছে গেলাম। এখন অতিক্রম করছি রেলগেট। চালসা ভিউ পয়েন্টে যেতে গেলে আবার একটা পাহাড়ি পাকদণ্ডি বেয়ে উপরে উঠতে হয়। রাস্তাটা বেশি দূর নয়, এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটারের মতন হবে। বেশ কয়েক বছর আগে যখন এখানে এসেছিলাম তখন চারপাশে অনেক বড় বড় গাছ ছিল এবং বাড়িঘরের সংখ্যাও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তবে হ্যাঁ, রাস্তাটা এখন আগে থেকে একটু ভালো হয়েছে, তবে গাছপালা কিন্তু অনেকটাই কমে গেছে। চালসা ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তাটা কিন্তু পুরোটাই দেখানো হয়েছে, কোনো অংশ কিন্তু বাদ দেওয়া হয়নি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম চালসা ভিউ পয়েন্টের গেটের ঠিক কাছে, আর ঠিক ডান দিকেই কিন্তু চালসা ভিউ পয়েন্ট। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সেখানে গাড়িটাকে পার্ক করার পরে প্রবেশ করব। সত্যি কথা বলতে কি, নিজের গাড়ি করে এলে আর নিজে যদি ড্রাইভ করা যায় তাহলে ঘোরাটা সত্যি অনবদ্য হয়ে যায়। অনেক অফবিট জায়গা এবং আউট অফ প্ল্যান অনেক স্পট কিন্তু কভার করা যায়। যেমন ধরুন, আমাদের এই মুহূর্তে যাওয়ার কথা ছিল হচ্ছে ঝালংয়ে। এবার ঝালংয়ে যাওয়ার পথে মালবাজারের ওখানে হঠাৎ মালবাজার যখন ক্রস করে গেলাম, মালবাজার ক্রস করে যাওয়ার পর যখন চালসার কাছে চলে এলাম তখন হঠাৎ করে মনে হলো তাহলে চালসা ভিউ পয়েন্টটা একটু দেখে নিই। তাই যা ভাবা সাথে সাথে সেই মতো কাজ। আমরা এখন চলে এসেছি চালসা ভিউ পয়েন্টের কাছে। এই চালসা ভিউ পয়েন্টটা কিন্তু সত্যি এক কথায় অনবদ্য, কারণ এখান থেকেই লাটাগুড়ি জঙ্গল এবং গরুমারা জঙ্গলে একাংশ কিন্তু বিস্তীর্ণ একটা অংশ দেখতে পাওয়া যায়। আর গোটা জায়গাটার ভিউ এক কথায় অসামান্য। এবারে আমি ধীরে ধীরে প্রবেশ করছি চালসা ভিউ পয়েন্টে, যে একটা ছোট পার্কের মতন অংশ রয়েছে পিডব্লিউডির দ্বারা যা সংরক্ষিত বা তৈরি করা সেখানে। তবে পার্কের ভিতরে প্রবেশ করে ভীষণভাবে হতাশ হয়ে গেলাম, কারণ অযত্নের অভাব চারিদিকে ভীষণভাবে প্রকট এবং জঙ্গল হয়ে আছে, এদিক সেদিকে অনেক ঝোপঝাড় হয়ে আছে। জানি না বাস্তুতন্ত্রকে রক্ষা করার জন্যই এরকম করা হয়েছে কিনা। যদি বাস্তুতন্ত্রকে রক্ষা করার জন্যই যদি এটা এভাবে রাখা হয় তাহলে সত্যি প্রশংসনীয়। বছরখানেক আগে যখন এসেছিলাম তখন আশেপাশে গাছগুলো অনেকটা ছোট ছিল এবং লাটাগুড়ির একটা বিস্তীর্ণ অংশ কিন্তু দেখতে পাওয়া যেত। আপনারা যারা চালসা ভিউ পয়েন্টে এসে খাওয়া দাওয়া সারতে চান তারা দেখবেন গেটের বাইরে রাস্তার উল্টো দিকে বেশ কয়েকটা দোকান আছে, সেখানে কিন্তু নানা রকম স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি পাওয়া যায়। আপনারা সেখানেই খেয়ে নিতে পারবেন। চালসা ভিউ পয়েন্ট দেখার পরে আমি গাড়ি চালিয়ে এবার এগিয়ে চলেছি মেটেলির দিকে। সেই মেটেলির বিখ্যাত চা বাগান, আর রাস্তার দুপাশে কিছুক্ষণ বাদেই দেখতে পারবেন রাস্তার দুপাশে অনেক বড় বড় গাছ এবং এক একটা গাছ কিন্তু অনেক পুরনো গাছ এবং তাদের অনেক ঝুড়ি কিন্তু রাস্তার উপরেও কিন্তু চলে এসেছে। এই জায়গাটার একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু ভীষণভাবে আইকনিক। এই রাস্তা এবং তার আশেপাশের দৃশ্যপট এতটাই সকলের কাছে পরিচিত যে সবাই এক দৃষ্টিতে দেখেই বলে দেবেন যে এটা মেটেলি যাবার রাস্তা। আর এই রাস্তা দিয়েই আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন রকি আইল্যান্ড, সামসিং, সুনতালি খোলার মতন দুর্দান্ত সব জায়গা। আমার অনেক দিনের শখ ছিল এমন একটা রাস্তা দিয়ে ড্রাইভ করার, আজ সেই স্বপ্ন পূরণ হলো এবং সেই অভিজ্ঞতা কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আমি এই ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করব না। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি, যদি আপনাদের কারো কাছে এই জায়গাগুলো সম্পর্কে নতুন নতুন তথ্য থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুল করবেন না। তাহলে আজ এটুকুই থাক, খুব তাড়াতাড়ি আমি ফিরে আসব আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে আমার পাশে থাকুন এবং আমার এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন।